জয় মা মনসা। আমরা বর্তমানকালে কিন্তু দেখতে পাই যে শারীরিক সমস্যাটা কিন্তু মানুষের অনেক বেশিভাবে বৃদ্ধি পেয়েছে। মানে অনেক দিক থেকে তারা মনের দিক থেকে বলো, শরীরের দিক থেকে বলো, অনেক বেশিভাবেই তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভুগছে। এবং সকলের ক্ষেত্রেই কিন্তু এটা একটা বিশাল সমস্যা দেখা দিচ্ছে। কিন্তু এই শরীরটা খারাপ গেলে কিন্তু সংসারে আমাদের ভালো লাগবে না। আর আমরা জানি এত মনের সঙ্গে শরীরের সঙ্গে এত রিলেটেড থাকে, আমাদের মন না ভালো গেলে শরীর ভালো যায় না, শরীর না ভালো গেলে মন ভালো যায় না। তো এই একটা ভীষণ বড় একটা কথা। তো এর থেকে কিন্তু রক্ষা পেতে গেলে কিন্তু আমাদের কি করতে হবে, আমরা জানি এক এক সময় এক এক রকম কিন্তু নানা রকম আমরা দেখতে পাই যে ভাইরাস আমাদের শরীরের মধ্যে এসে যায় এবং নানা রকম দিক থেকে সমস্যা। এই আমরা আবার দেখ জানতে পারছি যে চারিদিকে কিন্তু একটা ভীষণভাবে মানে খবরে, এবং আমরা দেখ খবরেতেও দেখতে পাচ্ছি এবং হসপিটালেও অনেকে ভর্তি হচ্ছে যে আবার সেই করোনা কিন্তু আবার এসে উপস্থিত হচ্ছে হয়েছে। তো এইখানে আমি বলতে চাই যে এই শরীরটা নিয়ে কিন্তু আমাদের সত্যি খুব চিন্তার ব্যাপার। এবং আমরা ঘরেতে দেখতে পাই ছোটোখাটো বাচ্চা আছে, বয়স্ক আছে, যারাই থাকুক না কেন, এই দিন রাত্রি যদি কারোর শরীর নিয়ে কিন্তু প্রবলেম আসে তাহলে এটা কিন্তু খুব মনের উপরে চাপ পড়ে। তো এবং সেটা কিন্তু একদম ভালো যায় না। বারো মাস দেখা যায় তাদের কিন্তু চলছে তো চলছে, এবং টাকা পয়সা যেটুকু থাকছে সেটুকুনি সব অর্থ যে দণ্ড যেটাকে বলে সেটা কিন্তু রোগের পেছনেই চলে যাচ্ছে। এর থেকে কিন্তু বাঁচার একটাই উপায় আছে। আমরা জানি ঈশ্বর তো, আমরা সবসময় ঈশ্বরের শরণাপন্ন হওয়ার চেষ্টা করি এবং ওনাকে ডাকি যাতে আমাদের সব দিক থেকে উনি আমাদের রক্ষা করেন। তো এখানে আমি একটা ছোট্ট তোমাদের সুন্দর করে একটা টোটকা বলবো, তো এইটা তোমরা করবে, দেখবে এর থেকে তোমাদের শারীরিক মানসিক দুটোই কিন্তু খুব ভালো থাকবে এবং হেলথ থেকে কিন্তু আমরা সবাই কিন্তু রক্ষা পাবো এবং তোমরা সবাও কিন্তু এটা সবাই কিন্তু এটা ভালো থাকবে। তো এবার আমি যেটা বলছি যে খাঁটি কিন্তু একটা দুধ ব্যাপার থাকবে, দুধের একটা ব্যাপার থাকবে, সেটা একটা বাটিতে দুধ রাখতে হবে, একটা সুন্দর একটা পরিষ্কার বাটিতে দুধ রাখতে হবে। আমরা জানি যে ঠাকুরের যে পান, হ্যাঁ পান তো সর্বকাজেই আমাদের লাগে, এবং পান, বেলপাতা, তুলসী পাতা, এই তিন রকম পাতার মধ্যে হ্যাঁ যা শারীরিক দিক থেকে সমস্যা আমাদের চলছে যার যেরকম ওটা লিখতে হবে যে আমার শরীর ভালো যাচ্ছে না, আমার শারীরিক দিকটা খুবই দুর্বল এবং আমার এই শারীরিক দিক থেকে এই এই আমার উপরে নানা রকম সমস্যা হচ্ছে, কি আমার জ্বর যাচ্ছে না, কি আমার এই সর্দি যাচ্ছে না, কাশি যাচ্ছে না, এবং আমার নানা রকম দিক থেকে স্কিনেতে প্রবলেম হচ্ছে ইত্যাদি ব্যাপার। এটা লিখবে ওং, প্রথমে লিখবে যেটা ওং দুর্গা মা সহায়। আমরা জানি মা দুর্গা আমাদের সর্ববিপদ থেকে রক্ষা করেন, লিখে তারপরে ওইটা লিখবে যে আমাদের শারীরিক দিকটা এখন এই চলছে, আমার শরীরের উপরে এই এইভাবে মানে যার যেটা সমস্যা চলছে লিখে ওটাকে চারটে ভাঁজ করবে, ভাঁজ করে কিন্তু ওই দুধের মধ্যে সব পাতাগুলো দিয়ে রাখবে। ঠিক একটা দিন এই পাতাটা মানে তোমরা দুধের মধ্যে সব পাতাগুলো চুবিয়ে দেবে, দিয়ে সারা রাত্রি রেখে দেবে ঠাকুর ঘরে, নিয়ে যেয়ে ওটা রেখে একটা কিছু পরিষ্কার কিছু দিয়ে ন্যাকড়া দিয়ে ওটাকে চাপা দেবে, একটা সুন্দর হলুদ কাপড় হোক একটা সাদা কাপড় হোক ওটাকে রেখে দেবে। এবং সকালবেলায় শুদ্ধাচারে কিন্তু বস্ত্রটাকে ভালো সুন্দর বস্ত্র পরে এবং ওখানে বসে আসনের পরে তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করবে যে ঠাকুর আমরা আমাদের বা পরিবারের সকলের জন্য সুস্থ থাকে, ভালো থাকে এবং সবাই যেন নিরোগ হয়ে বেঁচে থাকে। জয় মা মনসা।